আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। ঈদে খুব সহজভাবে ও খুব দ্রুত রান্না করা যায় এরকম একটি দারুণ স্বাদের গরুর মাংস রেসিপি দেখাবো। আমি এটা প্রেসার কুকারে রান্না করে নিয়েছি। প্রেসার কুকারে কিন্তু খুব দ্রুত রান্না করে নেওয়া যায়। আমি সেই রেসিপি রান্না করে দেখাবো। এজন্য আমি প্রথমে এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ 2 কেজি পরিমাণ মাংস। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর সঙ্গে 8 থেকে 10টি আস্ত আলু দিয়ে দিলাম। আলুগুলো এক সাইডে রেখে দিলাম। এবার প্রথমে গরুর মাংসটা প্রেসার কুকারে নিয়ে নিলাম। তার ভিতরে কিছুটা গুঁড়ো মশলা দেব। মরিচের গুঁড়া 3 টেবিল চামচ, লবণ 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ ও গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। এবার এগুলো সবগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম, 2টা তেজপাতা, 2টা কালো এলাচ, কয়েকটা সাদা এলাচ, 2 টুকরা দারুচিনি, কয়েকটা লবঙ্গ, সবগুলো দিয়ে এর ভিতরে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে একটু মিশিয়ে নেবেন। এটা এভাবে এক সাইডে রেখে দিলাম। এবার প্রথমে প্যানে তেল দিলাম, তার সঙ্গে সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। আমি এর মাঝে আলুগুলো একটু একটু করে নেড়ে দিয়েছি। আমি ঠিক এইভাবে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। আলুগুলো ভালো করে এভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলো এক সাইডে রেখে দিলাম। প্রেশার কুকারটা চুলাতে বসিয়ে দিয়েছি। আবারও এভাবে ভালো করে কষাতে হবে। আমি সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আপনারাও অবশ্যই এভাবে একটু কষিয়ে নেবেন। গরুর মাংস এভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে সবগুলো সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি 4 থেকে 5টি সিটি দিয়ে নিয়েছি। যখন প্রথম সিটি উঠবে ওই অবস্থায় চুলার জালটা কমিয়ে দিবেন। এবার প্রেশার কুকারের শীষটা উঠে নিয়েছি। ঢাকনা খুলে আবারও একটুখানি নেড়ে দিলাম। নেড়ে চেড়ে এর ভিতরে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিয়েছি। মাংস কিন্তু এভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে।
দেখুন, মাংসে অনেকটা ঝোল আছে, এজন্য আমি এর ভিতরে আর বেশি পানি দিব না। এর ভিতরে একটুখানি পানি দিলেই হয়ে যাবে। এবার আবারও
ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে 1 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট জাল করে নিলাম। এবার এর ভিতরে ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবারও নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিলাম। হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংস রান্না। এভাবে একবার প্রেশার কুকারে রান্না করে দেখবেন, খুব দ্রুতই রান্না করে নেওয়া যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। আসছে ঈদে খুব অল্প সময়ে রান্না করে নিতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।